গণপূর্ত অধিদপ্তর। গণপূর্ত অধিদপ্তরের তিনটি ক্যাটাগরি অর্থাৎ সার্কুলারে থাকা ৮টি পদের মধ্যে তিনটি পদের পরীক্ষা হয়ে যাবে আগামী ১২ ডিসেম্বর এবং ১৩ ডিসেম্বর, এই দুই তারিখ মিলিয়ে। এই তিনটি পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, হিসাব সহকারী এবং হচ্ছে অফিস সহায়ক। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে ৭৬ জন এবং হিসাব সহকারী পদে ১১৯ জন এবং অফিস সহায়ক পদে ১৬১ জন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং হচ্ছে হিসাব সহকারী পদের এই দুইটি পদের পরীক্ষা একদিনে হয়ে যাবে ১২ ডিসেম্বর এবং হচ্ছে অফিস সহায়ক পদে আপনাদের পরীক্ষা হবে ১৩ ডিসেম্বর ২০২৫ তারিখে। এখন আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন এইখানে কি ধরনের প্রশ্ন করা হবে বা পরীক্ষা পদ্ধতি কি হবে, প্রশ্ন প্যাটার্ন কি হবে ইত্যাদি বিষয়ে নানান তথ্য জানতে চেয়েছিলেন। যে তিনটি পদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, এই তিনটি পদের দুইভাবে পরীক্ষা নেওয়া হবে, অর্থাৎ হচ্ছে দুইটি পদে আপনাদের এমসিকিউ পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা হবে এবং একটি পদে আপনার হচ্ছে ব্যবহারিক হবে। তো এই বিষয়টা আমি একটু বিস্তারিতভাবে বলি আপনাদেরকে। প্রথমেই বলি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষাটা কিভাবে হবে। আপনাদের ১২ তারিখে যে পরীক্ষাটা হবে এখানে এমসিকিউ টাইপ প্রাথমিক বাছাই পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা হবে এবং এরপর হচ্ছে আপনাদের কম্পিউটারের যে দক্ষতা, ব্যবহারিক টাইপিং স্পিড ইত্যাদি এই বিষয়গুলো দেখানোর জন্য ব্যবহারিক পরীক্ষা হবে এবং তারপরে ভাইবা হবে, তারপরে চূড়ান্ত নিয়োগ। এখন আসুন আমরা এই কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের টোটাল যে পরীক্ষা পদ্ধতিগুলো আছে সেগুলো নিয়ে একটু কথা বলি। প্রথমে হবে এমসিকিউ, তারপর লিখিত, তারপর ব্যবহারিক, তারপর ভাইবা এবং তারপরে চূড়ান্ত নিয়োগ। তার চারটা ধাপে আপনাদের পরীক্ষা পদ্ধতিটা অনুষ্ঠিত হবে। এইবার আসি হিসাব সহকারী পদের পরীক্ষা পদ্ধতি কীরকম হবে। অনেকেই কিন্তু এই বিষয়গুলো জানতে চেয়েছিলেন, কারণ অনেকেই আপনাদের মাঝে আছে যারা কিনা পরীক্ষা দিবে না বলছে। আমার পূর্ববর্তী ভিডিওতে অনেকেই বলে গেছে এই বিষয়টা যে ভাই পরীক্ষা পদ্ধতি প্রশ্ন প্যাটার্ন নিয়ে একটু ভিডিও দিয়েন, যদি আমাদের ভালো লাগে তাহলে পরীক্ষা দিব, না হলে দিব না। তাছাড়া সকলেরই কিন্তু জানার প্রয়োজন রয়েছে, আপনি না জেনে পরীক্ষায় গেলে কোনো কিছু করতে পারবেন না, যার কারণে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করতেছি। তাহলে চলুন কথা না বাড়াই, হিসাব সহকারী পদের পরীক্ষাটা হবে তিনটি ধাপে। এখানে প্রথমে আপনাদের পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে, যেটা ১২ ডিসেম্বর ২০২৫ তারিখে হবে। পরবর্তীতে এইখান থেকে যারা সিলেক্টেড হবেন বা উত্তীর্ণ হবেন তাদেরকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে এবং আপনারা লিখিত পরীক্ষা দিয়ে আসবেন, তারপরে ভাইবা এবং তারপরে চূড়ান্ত নিয়োগ হয়ে যাবে। তো এবার এইখানে হচ্ছে পরীক্ষার পদ্ধতিটা যদি একটু আমরা সংক্ষেপে বলি, হিসাব সহকারী পদে প্রথমে এলি এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, তারপর লিখিত পরীক্ষা, তারপর ভাইবা, তারপর চূড়ান্ত নিয়োগ। এইবার চলে আসি অফিস সহকারী পদে কিভাবে পরীক্ষাটা হবে। অনেকের আগ্রহের বিষয় রয়েছে এটা, কারণ আপনারা অনেকেই অফিস সহকারী পদে, যেহেতু এখানে পদের সংখ্যা বেশি এবং আবেদন করতে যোগ্যতা কম লাগে এবং প্রশ্ন প্যাটার্ন সহজ হয়, যার কারণে এখানে অসংখ্য মানুষ আবেদন করেছেন। আমি চেষ্টা করি এই পর্যায়ে আপনাদের অফিস সহকারী পদে কিভাবে পরীক্ষাটা হবে এটা বলার জন্য। যেহেতু এটা ২০তম গ্রেডের চাকরি, এখানে কিন্তু আপনাদের পরীক্ষাটা খুব সহজ পদ্ধতিতেই হবে। এখানে আপনাদের প্রথমে MCQ পরীক্ষা, তারপর ভাইবা হয়ে যাবে এবং তারপর চূড়ান্ত নিয়োগ। এখানে কোনো লিখিত পরীক্ষা হবে না। তবে আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই আপনি যে তথ্য দিলেন এই তথ্যের সোর্স কোথায়, প্রমাণ কোথায়? কোনো সোর্সের প্রয়োজন নাই, কোনো তথ্য প্রমাণের প্রয়োজন নাই। আমি যা বলছি একজ্যাক্ট তাই হবে, কারণ আমি জানি আপনারা প্রত্যেকে চাকরি প্রত্যাশী। আপনাদের মাঝে এমন কোনো তথ্য ছড়ানো যাবে না যেটা আপনাদেরকে বিভ্রান্তিকর পরিস্থিতিতে ফেলে যায়। এই সেন্স আমার রয়েছে। তাছাড়া আমার পূর্ববর্তী ভিডিওতে অন্যান্য অধিদপ্তর কিংবা আপনাদের নিয়ে যে ভিডিও তৈরি করছি বা যেই কথাগুলো বলছি, প্রত্যেকটা কথাই কিন্তু কাজে এবং কথার সাথে মিল রয়েছে। তো আপনাদের ক্ষেত্রেও এটাই হতে চলেছে, নিশ্চিতে আপনারা প্রস্তুতি শুরু করে দেন। আপনাদের জন্য একটি সাজেশন তৈরি করার কথা ভাবছিলাম আমি, কিন্তু সময়ের অভাবে হইতেছে না। যদি আপনারা এই ভিডিওতে এসে কমেন্ট করেন আপনারা শর্ট একটি সাজেশন চান অল্প সময়ে প্রস্তুতি নেওয়ার জন্য 2 থেকে 3 দিন কিংবা 5 দিনের মধ্যে, তাহলে অবশ্যই আমি সেটা তৈরি করার চেষ্টা করবো। তবে কমেন্ট বক্সে আমাকে জানাইতে হবে, কারণ আমি দেখা গেল এত কষ্ট কাটাকাটি করে একটি সাজেশন তৈরি করলাম, কিন্তু আপনারা পরবর্তীতে নিলেন না, তাহলে আমার সকল কষ্ট কাটাকাটি বৃথা যাবে। যার কারণে কিন্তু আপনাদের অনুমতিটা আমি নিতে চাই। যদি আপনারা আমাকে এই অনুমতি দেন তাহলে আমি অতি দ্রুত অল্প সময়ে আপনাদের প্রস্তুতি কিভাবে নিতে পারেন সেই বিষয়ের উপর তথ্য নির্ভর একটি সাজেশন আপনাদেরকে দিব। তাছাড়া বিগত সনের প্রশ্ন এবং হচ্ছে সম্প্রতি যে নিয়োগ পরীক্ষাগুলো হচ্ছে এগুলো দিয়ে প্রস্তুতি শুরু করে দিন। যার হাতে যেটা রয়েছে সেটা দিয়ে প্রস্তুতি শুরু করে দিন। গণপূর্ত অধিদপ্তরের এই পরীক্ষা পদ্ধতি বা অন্যান্য পরীক্ষা পদ্ধতি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ধন্যবাদ সকলকেই। আসসালামু আলাইকুম।